দর্শক, দেশের পুঁজিবাজারের আজকের লেনদেন নিয়ে এখন আমরা কথা বলবো ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের অ্যানালিস্ট নাজমুস সাকিবের সঙ্গে। নাজমুস সাকিব, আপনাকে স্বাগত একুশে বিজনেসে।
Thank you, thank you for inviting.
আজকের বাজার শেষের কেমন হলো সেটা আলোচনা করতে চাই, জানতে চাই। আসলে আমরা সাম্প্রতিক সময় যেটা দেখতে পাচ্ছি, সূচকের কিন্তু অনেক ওঠানামা হচ্ছে আর ঢেউ আমরা দেখতে পাচ্ছি। কোনো সময় দেখতে পাচ্ছি দর বৃদ্ধির সংখ্যাটা বেশি, কোনো সময় দর হারানোর সংখ্যাটা বেশি, মানে স্বাভাবিক যে বাজারকে আমরা যেভাবে বলি সেরকম দেখা যাচ্ছে। আপনি আসলে কিভাবে দেখছেন,
আচ্ছা, সো আমরা যদি গত দেড় মাসের মার্কেট মুভমেন্টটা দেখি, মার্কেট মুভমেন্ট কিন্তু বেশ পজিটিভ। সো পজিটিভ মুভমেন্ট আমি যদি নাম্বার দিয়ে বলি যে গত দেড় মাসে মার্কেট স্পেশালি রিজিম চেঞ্জের পর, অর্থাৎ চার আগস্টের পর থেকে নাইন পার্সেন্ট মার্কেট বেড়েছে।
মানে নতুন বাংলাদেশে? জি,
জি, নাইন পার্সেন্ট রেটে মার্কেট বেড়েছে, যেটা কিন্তু এই স্বল্প সময়ে একটা বড় উত্থান।
হুম হুম
সো এরকম সময়ে একটা স্বাভাবিকভাবেই একটা ভলাটিলিটি থাকতে পারে, কিছুটা স্লো ডাউন হতে পারে, বাট ওভারঅল আমাদের আউটলুক পজিটিভ, because আমরা যেটা দেখেছি যে এই নাইন পার্সেন্ট রিটার্ন জেনারেটের ক্ষেত্রে ব্যাংক সেক্টর এবং টেলিকম সেক্টর একটা বড় ভূমিকা পালন করেছে। ব্যাংক সেক্টর বেড়েছে sixteen percent, telecom sector around thirty percent. So এটা কিন্তু একটা বড় উত্থান, কারণ এখন যেটা আমরা দেখতে পাচ্ছি যে একটা বড় রিফর্মের মধ্যে দিয়ে যাচ্ছে ব্যাংক সেক্টর স্পেশালি। আমরা দেখেছি যে সব ব্যাংকে বেশ কিছু কমপ্লায়েন্স ইস্যু ছিল, বেশ কিছু প্রবলেম ছিল, সেখানে নতুন বোর্ড রিকনস্ট্রাক্ট করা হয়েছে। এছাড়া ব্যাংক টাস্ক ফোর্স গঠন করা হয়েছে। এছাড়া আমরা কিন্তু মার্কেট ড্রিভেন ইকোনমির মধ্যে দিয়ে যাচ্ছি। সো যেখানে আমাদের ব্যাংক সেক্টরে আগে লেন্ডিং রেট ক্যাপ ছিল নাইন পার্সেন্ট, এখন কিন্তু টোটালি এটা এখন মার্কেট ড্রিভেন এবং ফ্রি মার্কেট। সো এখানে কিন্তু ব্যাংকগুলোর একটা প্রফিটেবিলিটি ইনক্রিজের একটা বড় জায়গা আছে। সো সেটাই আমরা মার্কেটেও রিফ্লেক্ট করছে যে ইনভেস্টররা বেশ optimistic regarding bank sector and also other sectors, but mostly bank সেক্টরে আমরা বেশ পজিটিভ মুভমেন্ট দেখছি। এছাড়া লার্জ ক্যাপ স্টকগুলো কিন্তু একটা বড় সময় ধরে ডিপ্রেসড প্রাইসে ছিল। সো ওইখানেও কিন্তু আমরা দেখেছি যে একটা ভ্যালু ফেয়ার ভ্যালুতে দিকে যাচ্ছে, কারণ এটা বেশ কিছুদিন ধরে আন্ডার ভ্যালুড ছিল, যেহেতু আমাদের মার্কেটে একটা তারল্য সংকট ছিল, সেখানেও কিন্তু আমরা একটা ইতিবাচক ধারা দেখতে পাচ্ছি।
আচ্ছা আচ্ছা, আমরা তো সবসময় আসলে বিগত দিনগুলোতে হতাশার কথা শুনে আসছি, আসলে আস্থাহীনতা, সুশাসনের অভাব, অনেক কিছু। তো আপনার কাছ থেকে কিছু পজিটিভ কথা শুনতে চাই। এই মুহূর্তে আসলে পজিটিভ দিকগুলো আসলে কি দেখছেন মার্কেটের জন্য?
আচ্ছা, সো বেসিক্যালি যেটা বললাম যে বেশ কিছু রিফর্ম নেওয়া হচ্ছে। সো এর মধ্যে একটা হচ্ছে যে আমাদের ইকোনমিকে মার্কেট ড্রিভেন করা, অর্থাৎ মার্কেটে ইন্টারভেনশনটা কম করা। কারণ মার্কেটে ইন্টারভেনশন হলে যেটা হয় যে মার্কেটের যে ন্যাচারাল একটা বিহেভিয়ার সেটা কিন্তু বিঘ্নিত হয়। সো এই জায়গায় একটা বড় চেঞ্জ আমার কাছে মনে হয় যে এসেছে এবং যে কারণে মার্কেটে এখন টার্ন ওভার বেশ ইমপ্রুভ করছে। হ্যাঁ, গত এক সপ্তাহ ধরে একটু স্লো ডাউন হয়েছে, বাট ওভারঅল যদি আমি চিন্তা করি, এখানে কিন্তু রিজিম চেঞ্জের আগে থেকে যদি আমি কম্পেয়ার করি, এই জায়গায় কিন্তু একটা বড় পরিবর্তন এসেছে। সো এখানে মার্কেট এখন অনেক অ্যাক্টিভ। অ্যান্ড তারল্য সংকটের ক্ষেত্রে যেটা বলছিলাম যে আমাদের একটা বড় প্রবলেম ছিল লিকুইডিটি চ্যালেঞ্জ, যেখানে ডিপোজিট গ্রোথ অনেক কম ছিল, ফরেক্স রিজার্ভে আমরা দেখছিলাম যে বেশ কিছু নিম্নমুখী একটা প্রবণতা ছিল। এই জায়গায় কিন্তু বেশ কিছু চেঞ্জেস আসছে, যেরকম আমাদের রেমিটেন্স প্রবাহ বেশ বেড়েছে রিসেন্টলি, আপনি দেখে থাকবেন। এছাড়া আমরা বেশ কিছু লোনের কিন্তু কমিটমেন্ট পেয়েছি, around ten billion U S dollar লোনের কমিটমেন্ট পেয়েছি, যেটা আমাদের ফরেন কারেন্সি ইনফ্লোতে একটা বড় একটা বুস্ট দিবে।
আড়াইশোটিরও বেশি ডিজাইন অপশন নিয়ে ওয়ালটন স্মার্ট ফ্রিজ বোঝে আপনার প্রয়োজন।
সো এই জায়গা থেকে কিন্তু ডলার লিকুইডিটি অ্যান্ড অলসো টাকার লিকুইডিটি, অর্থাৎ ডোমেস্টিক কারেন্সির লিকুইডিটি অনেক বাড়বে। এবং আমরা কিছু আর্লি ইন্ডিকেশন দেখছি মার্কেট, স্টক মার্কেটে যেটা ইতিবাচক প্রভাব ফেলবে। তার মধ্যে একটা হচ্ছে ইন্টারেস্ট রেটে আমরা একটা নিম্নমুখী প্রবণতা দেখছি, অর্থাৎ আমরা যদি রিসেন্ট ট্রেজারি বিল রেট দেখি, সেখানে কিন্তু ইন্টারেস্ট রেট কমা শুরু করেছে। যখনই ইন্টারেস্ট রেট কমা শুরু করে, সেটা কিন্তু স্টক মার্কেটের জন্য একটা ইতিবাচক প্রভাব ফেলে। সো এই আর্লি ইন্ডিকেশন গুলো আমরা এখন দেখছি, যেটা কিনা স্টক মার্কেটের জন্য একটা বড় পজিটিভ ইম্প্যাক্ট ফেলবে।
আমরাও সেটাই প্রত্যাশা করছি। নাজমুস সাকিব, আপনাকে অনেক ধন্যবাদ।
Thank you so much.
দর্শক, কথা বলছিলাম ইউসিবি স্টক ব্রোকারেজ লিমিটেডের অ্যানালিস্ট নাজমুস সাকিবের সঙ্গে। দর্শক, নিচ্ছি একটা বিরতি, আমাদের সঙ্গেই থাকুন।